হ্যালো বন্ধুরা, আমি কিরণ আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আগ্রা দুর্গ বা আগ্রার লালকেল্লা সম্পর্কে বেশ কিছু তথ্য, আর সুন্দর করে ঘুরে দেখব এই আগ্রা দুর্গটি। তার জন্য প্রথমেই বলে দিই, আগ্রা দুর্গটা কিন্তু অবস্থিত ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের আগ্রার যমুনা নদীর তীরে। এটা কিন্তু মোগল স্থাপত্যের একটি অন্যতম সুন্দর নিদর্শন। এই আগ্রা কেল্লাটা তাজমহল থেকে মাত্র 2.5 কিলোমিটার দূরে অবস্থিত। এই দুর্গটির ভেতরে কিন্তু দারুণ সুন্দর দর্শনীয় স্থানগুলো রয়েছে, যেমন খাসমহল, শীষমহল, মুহাম্মদ বুর্জ, দেওয়ানি খাস, দেওয়ানি আম, মিনা মসজিদ, নাগিনা মসজিদ ইত্যাদি। তার কারণ এই দুর্গটি কিন্তু মোগল আমলে সুন্দর করে তৈরি করা হলেও এই দুর্গের অস্তিত্ব ছিল তারও অনেক আগের সময়ে। এটা একটা প্রাচীন দুর্গ এবং 1475 সালে আগ্রা ফোর্টের ছিল কিন্তু রাজা বাদল সিংয়ের অধীনে। তার ছিল এটা একটা সামরিক দুর্গ, আর সেই জন্যই এই ফোর্টের প্রথম নাম ছিল বাদলগড়। পরবর্তীকালে ধীরে ধীরে এই ফোর্টের নাম পরিবর্তিত হয়েছে এবং এখানে অনেক রাজারাই কিন্তু রাজত্ব করে গেছেন। দুর্গটি অনেকগুলো পরীক্ষা দ্বারা পরিবেষ্টিত ছিল। যেমন প্রথম পরীক্ষার মধ্যে এই জায়গাটায় জলের মধ্যে কুমির এবং ঘড়িয়াল ছেড়ে দেওয়া হতো, যাতে বাইরের শক্তি চট করে ভেতরে প্রবেশ করতে না পারে। আর এখানে অনেকগুলো গেট রয়েছে। প্রথম গেটটাকে নামকরণ করা হয়েছে অমর সিং গেট। মোগল সাম্রাজ্যের একজন খুব দক্ষ সেনাপতি ছিলেন অমর সিং, তার নাম অনুসারেই কিন্তু ওই গেটটির নাম অমর সিং গেট করা হয়েছে, যেটা দিয়ে এখন প্রবেশ করলাম। এই গেটটার নাম হলো নাহবাত গেট। এইখানে যখন রাজারা প্রবেশ করতেন তখন এখানে কিন্তু বিভিন্ন ধরনের বাজনা বাজানো হতো, নর্তকীরা নাচ করতেন এবং ওপর থেকে কিন্তু ফুলও বর্ষানো হতো। আর এই গেটটা দিয়ে প্রবেশ করার পরে আরেকটি গেট দেখতে পাচ্ছেন, এই যে এটাকে বলা হয় কিন্তু আকবরী গেট। এই দুর্গের যে সমস্ত স্থানগুলোতে লাল বেলে পাথরের কাজ করা হয়েছে সেগুলো কিন্তু আকবর ও জাহাঙ্গীরের সময়কার, এবং সাদা মার্বেলের কাজগুলো হলো শাহজাহান এবং ঔরঙ্গজেবের সময়কার। আকবরী গেট দিয়ে প্রবেশ করার পর ফ্লোরে যে ডিজাইনগুলো আমরা দেখছি এগুলো কিন্তু তখনকার দিনে স্পিড ব্রেকার হিসেবে কাজ করতো, ঘোড়া এবং হাতি যাতে সুন্দরভাবে ওঠানামা করতে পারে সেই কারণে। আর চারপাশে যে ছোটো ঘরগুলো দেখলেন সেগুলো কিন্তু ছিল তখনকার দিনে ঘোড়ার আস্তাবল। এখন এখানে সরকারি কাজ করা হয়। আর এই যে চারপাশে পরিখা বেষ্টিত, এগুলো কিন্তু তখনকার দিনে সুরক্ষার জন্যই ব্যবহার করা হতো। শত্রুপক্ষ প্রথম দুটো সুরক্ষা পরীক্ষা যদি ভেদ করে কোনোভাবে ঢুকেও পড়ে দুর্গের ভেতর, তাহলে যাতে এই প্রাচীরের ওপর থেকে পাথর ফেলে তাদের মৃত্যু দেওয়া সম্ভব হয় সেই কারণে কিন্তু এইভাবে প্রাচীর তুলে দেওয়া হয়েছে। আর এই প্রাচীরের মধ্যেই ছোট ছোট গর্ত করে রাখা হয়েছে, যেখান থেকে প্রয়োজনে গরম তেল ও গরম জল ফেলে শত্রুপক্ষকে দমন করা সম্ভব হয় সেই ব্যবস্থাও করা হয়েছে।
Agra ফোর্টের প্রথম যে মহলটি আমরা পরিদর্শন করব সেটি হলো জাহাঙ্গীর মহল। আর এই যে সামনে যে মহলটি দেখছেন এটি জাহাঙ্গীর মহল। এই জাহাঙ্গীর মহলের বাইরেই কিন্তু আমরা দেখতে পাবো জাহাঙ্গীরের বাথটাব। এই যে দেখতে পাচ্ছেন জাহাঙ্গীরের বাথটাব, এটি কিন্তু তৈরি করেছিলেন জাহাঙ্গীরের মামা তার প্রথম জন্মদিনে তাকে গিফট করেছিলেন। আর এই পুরো বাথটাবটা কিন্তু একটা সিঙ্গেল পাথরের ওপর তৈরি করা হয়েছে, যার বাইরে দিয়ে তিনটে সিঁড়ি আছে এবং ভেতর দিয়েও নামার জন্য তিনটে সিঁড়ি আছে। এটি প্রথমে মহলের ভেতর ছিল, পরবর্তীকালে এটিকে বাইরে বার করা হয় দর্শনার্থীদের দেখার সুবিধার জন্য। আর এবার আমরা দেখতেই পাচ্ছি জাহাঙ্গীর মহলের ভেতরটা। এইটা হলো জাহাঙ্গীর মহল, বা এটাকে কিন্তু রংমহলও বলা হয়, কারণ এইখানে কিন্তু বিভিন্ন ধরনের নাচ গানের প্রোগ্রাম হতো। আর এই যে ওপরের জায়গাটা দেখছেন, এই ওপরের জায়গাটায় কিন্তু বসতেন রাজা স্বয়ং নিচে। আর এই যে ডোমটা দেখছেন, এই ডোম শেপটা কিন্তু একটা ইটের উপর আরেকটা ইট বসিয়ে পরপর সুন্দর করে তৈরি করেছেন। তখনকার দিনে শিল্পীদের নিপুণতা এতটাই সুন্দর যে আলাদা করে কোনো সাপোর্টের কিন্তু প্রয়োজন নেই, দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা দুর্গের জল নিকাশি ব্যবস্থাও কিন্তু খুব সুন্দর। আর সেই সমস্ত জল নিকাশি ব্যবস্থাগুলো কিন্তু এখনও পর্যন্ত কাজ করে যাচ্ছে। অতিরিক্ত বর্ষার সময় সেই জল নিকাশি ব্যবস্থার মাধ্যমেই কিন্তু এই দুর্গের বিভিন্ন জায়গার জল একদম সরাসরি পৌঁছে যায় যমুনা নদীতে। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন অনেকগুলো পরিখা বেষ্টিত রয়েছে কিন্তু, আর একদম দূরে আমাদের কিন্তু দেখা যাচ্ছে কুয়াশার আচ্ছন্ন তাজমহল। এরপর আমরা চলে এলাম শাহজাহান মহলে। আর এই শাহজাহান মহলটি হলো কিন্তু সাদা মার্বেল পাথরের তৈরি। আর এই খাস মহলেই কিন্তু শাহজাহান এবং মমতাজ তাদের সুন্দর মুহূর্তগুলো কাটাতেন। আর এই জায়গাটায় কিন্তু কোনোভাবেই কোনো পুরুষ আসতেন না, এখানে পাহারা দিতেন কিন্নর সৈনিকরা এবং মহিলারা। আর চারটে যে ছাদের ওপর দেখলেন রড বেরিয়ে রয়েছে, সেখানে কিন্তু তখনকার দিনে ঝালর বা এখনকার আমরা যে বলি ঝাড়বাতি, সেগুলো ঝোলানো থাকতো। আর এই মহলটিকে সোনায় মুড়ে বিভিন্ন হিরে রত্ন খচিত করে সুন্দর করে সাজিয়েছিলেন শাহজাহান। এখান থেকে দূরে দেখা যায় সেই তাজমহলকে, যা এখন কুয়াশা বেষ্টিত। আর এই খাসমহলে মমতাজ এবং শাহজাহান তাদের সুন্দর মুহূর্ত অতিবাহিত করতেন।
আর এইখানে পালকির মতো যে মহলটি রইল সেটা হলো জাহানারা মহল। এটি শাহজাহানের বড় মেয়ের মহল। শেষ বয়স পর্যন্ত শাহজাহানের দুই পুত্রী জাহানারা এবং রওশনারাই তার দেখভাল করেছিলেন। এই মহল দুটোকেও সুন্দর করে তৈরি করিয়েছিলেন শাহজাহান। এর মাথার উপরে যে এরপরেই আমরা চলে এলাম মোথাম্মান বুর্জে। আর এই জায়গাটা ভীষণ সুন্দর করে তৈরি করেছিলেন শাহজাহান। আর এখানটায় শাহজাহানকে তার পুত্র ঔরঙ্গজেব প্রায় দীর্ঘ 8 বছর নজরবন্দি করে রেখেছিলেন। পরবর্তীকালে শাহজাহানের মৃত্যুর পর তার দুই পুত্রী এই যে জায়গাটা, এই জায়গাটা এখন বন্ধ আছে, এই জায়গা দিয়ে নিয়ে গেছিলেন তাজমহলে তার স্ত্রীর সমাধি ওখানে শাহজাহানকে। আর এই যে মিনা মসজিদ, মুথাম্মান বুর্জে বন্দি থাকাকালীন এখানে এসেই কিন্তু তিনি নামাজ পড়তেন। এটি হলো দেওয়ানি খাস, যেখানে সম্রাট তার ওয়াজির বা মন্ত্রীদের সাথে বসে সাম্রাজ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে সলা পরামর্শ করতেন এবং বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতেন। আর এই যে সুন্দর বড় বাগিচাটা দেখছেন, এই জায়গাটায় তখনকার আমলে মিনা বাজার বসতো। ব্যবসায়ীরা এখানে তাদের তৈরি করা জিনিস নিয়ে বেচতে আসতেন। আর এটি হলো শীষমহল। এই শীষমহলেই কিন্তু বিভিন্ন কাঁচ দিয়ে এবং রত্ন দিয়ে সুসজ্জিত করা হয়েছিল। এটা ছিল মুমতাজের শাহী হামাম, যেখানে তিনি স্নান করতেন। আগে প্রবেশ করতে দেওয়া হলেও এখন কিন্তু ভেতরে প্রবেশ বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ লোকাল পর্যটকরা এসে এখান থেকে বিভিন্ন কাঁচগুলো তুলে নিচ্ছেন। আর এই যে বাগিচাটা দেখছেন, তখনকার সময় এখানটার নাম ছিল আঙ্গুরি বাগ। এখানে আঙুর চাষ করা হতো। এটি হলো দেওয়ানি আম। সাধারণ জনগণের কথা এখানে বসেই সম্রাট শুনতেন। আর এই যে জায়গাটা দেখছেন, এখানেই সম্রাট বিরাজমান হয়ে সাধারণ মানুষের বিভিন্ন সমস্যার সমাধান করতেন। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ agrakilla নিয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর এরকমই সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিন, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।